কুয়েতের ষাট বছরের বেশি বয়সী এবং উচ্চ মাধ্যমিক বা তার কম শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রবাসী শ্রমিকদের জন্য বড় ধরনের শ্রমনীতি পরিবর্তনের কথা ভাবছে দেশটির সরকার সম্ভাব্য এ নীতিগত পরিবর্তন নিয়ে কয়েক মাস ধরে আলোচনার মধ্যে রোববার দেশটির গণমাধ্যম আরব টাইমস ও আল সেয়া সাহেব প্রকাশিত প্রতিবেদনে আশা দেখছেন প্রবাসীরা প্রতিবেদনে বলা হয় দুই সালের শুরুতে জারি করা একটি শ্রম আইনে দেশটির জনশক্তি কর্মসংস্থান বিভাগ ষাট বয়সী বিদেশি নাগরিকদের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ছাড়া কাজের অনুমতি না দেয়ার ঘোষণা দেয় তবে বিকল্প হিসেবে সেসব প্রবাসীদের জন্য সুযোগ রাখা হয় স্বাস্থ্য বিমা বাবদ পাঁচশো কুয়েতি দিনার ও সরকারি ফি দুশো পঞ্চাশ কুয়েতি দিনার পরিশোধ করে আকামা নবায়ন করার তবে এবার পর্যালোচনা শেষে প্রবাসীদের জন্য সুখবর জানালেন কুয়েতের উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ আইনটির সমালোচনা করে তিনি বলেন এখন থেকে ষাটর্ধ বয়সী প্রবাসীদের আকামা নবায়নের জন্য আগের মতো শিক্ষাগত যোগ্যতার সনদ কিংবা বাড়তি অর্থ খরচ সাতশো পঞ্চাশ কুয়েতি দিনার দিতে হবে না